তোমাদের মতো বদ্দিনের সাথে মুসলমান গিয়ে ঐক্যবদ্ধ হবে নাকি? মুসলমান তো দিন পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ হওয়ার কথা। আমাদেরকে যারাই ঐক্যের দাওয়াত দেবে, আমরা তাদেরকেই যাচাই করে দেখতে হবে তা তারা দিনদার না বদ্দিন। যদি বলে রাসূল দায়িত্ব পালনে ত্রুটি করেছেন, আল্লাহ বলেন ত্রুটি করেননি, রাসূল বলেন ত্রুটি করিনি, সাহাবাগণ বলেন ত্রুটি করেননি। তারপরে যদি কেউ বলে রাসূল দায়িত্ব পালনে ত্রুটি করেছেন, তাহলে এরা নিশ্চয়ই দিনদার নয়, বদ্দিন। বদ্দিনের সাথে ঐক্য করার কথা আল্লাহ কোরআনে বলেননি, কোরআনে দিনদারের সাথে ঐক্য ঐক্য করার কথা বলেছেন। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এর অর্থ হলো আজকে আমি তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। এখানে তিনটি কথা আমাদের ব্যাখ্যা সাপেক্ষে বুঝতে হবে, ব্যাখ্যা ছাড়া বুঝে আসবে না। এক নম্বর কথা হলো আল্লাহ এখানে আজকে বলতে কোন দিন বুঝালেন। দ্বিতীয় কথা হলো আমাদের দিন বলতে আল্লাহ কি বুঝালেন। আর তৃতীয় কথা হলো পরিপূর্ণ বলতে আল্লাহ কি বুঝালেন। এই তিনটা কথা ব্যাখ্যা সাপেক্ষ, তাই তিনটা কথার সংক্ষিপ্ত ব্যাখ্যা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আয়াত আল্লাহ নাজিল করেছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঐতিহাসিক বিদায় হজের ভাষণকে কেন্দ্র করে। রাসূল দুনিয়ার থেকে বিদায় হওয়ার প্রায় তিন মাস আগে জীবনের শেষ হজ পালন করেছিলেন। তখন রাসূলের সাথে প্রায় সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম হজে অংশগ্রহণ করেছিলেন। হজের সবচেয়ে বড় ফরজ জিলহজ মাসের নয় তারিখ সন্ধ্যা পর্যন্ত, সূর্য অস্ত যাওয়া পর্যন্ত আরফার ময়দানে অবস্থান করা। সেই আরফায় অবস্থানকালে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষাধিক সাহাবায়ে কেরামদের উদ্দেশ্য করে এক মহামূল্যবান ভাষণ দিয়েছিলেন। এটাকেই ইতিহাসে রাসূলের বিদায় হজের ভাষণ বলা হয়।
তারিখটা ছিল দশম হিজরি সনের জিলহজ মাসের নয় তারিখ শুক্রবার। এই ভাষণকে কেন্দ্র করেই আল্লাহ আয়াত নাজিল করেছেন আর বলেছেন, আজকে আমি তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম। তাই এবার পরিষ্কার হয়ে গেল আয়াতে আল্লাহ আজকে বলতে কোন দিন বুঝালেন? রাসূলের বিদায় হজের ভাষণের দিন বুঝালেন। সন তারিখ হল দশম হিজরি সনের জিলহজ মাসের নয় তারিখ শুক্রবার। গেল প্রথম ব্যাখ্যা সাপেক্ষ বিষয় যে এখানে আল্লাহ আজকে বলতে কোন দিন বুঝালেন। এখানে আরেকটা প্রাসঙ্গিক ব্যাপার হলো, ভাষণ শেষে রাসূল সাহাবাদের, লক্ষাধিক সাহাবাদের উদ্দেশ্য করে জিজ্ঞাসা করেছিলেন যে আল্লাহ আমার কাছে যা কিছু নাজিল করেছেন সবগুলি তোমাদের কাছে পৌঁছে দিয়েছি কিনা। এটা জিজ্ঞাসা করার কারণ হলো, আল্লাহ ইতিপূর্বে রাসূলের কাছে একটি আয়াত নাজিল করে বলেছিলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহ। এর অর্থ হলো, ইতিপূর্বে আল্লাহ বলেছিলেন, হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে যা কিছু পাঠানো হয়, অর্থাৎ কুরআন আর হাদিস, সবটুকু আমার বান্দাদের কাছে পৌঁছে দিন। একটি কথাও যদি পৌঁছাবার বাকি থাকে, তাহলে আপনাকে রাসূল হিসাবে যে দায়িত্ব দেওয়া হয়েছে সে দায়িত্ব পালন হবে না। আল্লাহর একটি কথা পৌঁছাবারও বাকি থাকলে রাসূলের দায়িত্ব পালন হবে না। এই কথাটা অত্যন্ত শক্ত ছিল রাসূলের জন্য। তাই বিদায় হজের ভাষণের শেষের দিকে রাসূল আগে সাহাবাদের সাক্ষী করে বলেছিলেন, হাল বাল্লাগতুকুম, আল্লাহর পাঠানো সব কথা আমি তোমাদের কাছে পৌঁছে দিয়েছি কিনা। সাহাবায়ে কেরাম বলেন, বালা ইয়া রাসূল আল্লাহ, আল্লাহ আপনার কাছে যত কথা পাঠিয়েছিলেন সবগুলি আপনি আমাদের কাছে পৌঁছে দিয়েছেন। তখন রাসূল আল্লাহকে সম্বোধন করে বলেছিলেন, হে আল্লাহ, আপনি সাক্ষী থাকুন, আপনার বান্দারা স্বীকার করছে আপনার পাঠানো সব কথা আমি পৌঁছে দিয়েছি।
এই প্রসঙ্গে আল্লাহ সূরায়ে মায়েদার তিন নম্বর আয়াত নাজিল করেন। এই আনুষঙ্গিক কথাটা বুঝে থাকলে আপনারা একটু দয়া করে বলুন তো, রাসূল আল্লাহ প্রদত্ত দায়িত্ব পালনে কি পরিমাণ ত্রুটি করেছিলেন? বিন্দুমাত্র ত্রুটি করেছিলেন? সাহাবায়ে কেরাম বলেন কোনো ত্রুটি করেননি। রাসূল দাবি করেন কোনো ত্রুটি করিনি। আল্লাহ বলেন তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম রাসূলের ত্রুটির কারণে না ত্রুটি না করার কারণে? এরপরও যদি কেউ বলে যে রাসূল আল্লাহর দায়িত্ব পালনে, রেসালতের দায়িত্ব পালনে ত্রুটি করেছিলেন বলে আল্লাহ তাকে ক্ষমা প্রার্থনা করতে বলেছেন, এটা দ্বীনের কথা হবে না বদ্দিনের কথা হবে? এমন বদ্দিনের কথা যারা সমাজে বলে তারাও আজকাল আপনাদের বলে, হে মুসলমান সব আসো আমরা সব ঐক্যবদ্ধ হয়ে যাই। তোমাদের মতো বদ্দিনের সাথে মুসলমান গিয়ে ঐক্যবদ্ধ হবে নাকি? মুসলমান তো দিন পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ হওয়ার কথা। আল্লাহ সূরায়ে আলে ইমরানের একশো তিন নম্বর আয়াতে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, অর্থাৎ হে মুমিন মুসলমানেরা, তোমরা আল্লাহর দিন পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ হও। আল্লাহ পরিষ্কার নির্দেশ দিয়েছেন, বদ্দিন হইয়া ঐক্যবদ্ধ হইও না, দিনদার হইয়া ঐক্যবদ্ধ হও। মুসলমান বদ্দিনী মতবাদ গ্রহণ করে ঐক্যবদ্ধ হতে আল্লাহ বলেছেন না দিনদার হওয়ার মাধ্যমে? দিনদার হওয়ার মাধ্যমে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলেছেন। কাজেই আমাদেরকে যারাই ঐক্যের দাওয়াত দেবে আমরা তাদেরকেই যাচাই করে দেখতে হবে তা তারা দিনদার না বদ্দিন। যদি বলে রাসূল দায়িত্ব পালনে ত্রুটি করেছেন, আল্লাহ বলেন ত্রুটি করেননি, রাসূল বলেন ত্রুটি করিনি, সাহাবাগণ বলেন ত্রুটি করেননি। তারপরে যদি কেউ বলে রাসূল দায়িত্ব পালনে ত্রুটি করেছেন, তাহলে এরা নিশ্চয়ই দিনদার নয়, বদ্দিন। বদ্দিনের সাথে ঐক্য করার কথা আল্লাহ কোরআনে বলেননি, কোরআনে দিনদারের সাথে ঐক্য ঐক্য করার কথা বলেছেন।
আমি দুঃখিত, আরও দুইটা প্রোগ্রামে আমার অনেকক্ষণ বয়ান করে আসতে হয়েছে। আমি শারীরিকভাবে খুব ক্লান্ত এবং গলার আওয়াজও বসে গেছে, কথা বলতে কষ্ট হয়। তা না হলে আল্লাহ আমাদের দিন বলতে কি বুঝালেন বিষয়টা ক্লিয়ারলি আপনাদেরকে আমি বলতাম। সেই সময় সুযোগ না থাকলেও অন্তত মোটামুটিভাবে কিছুটা বলার চেষ্টা করব, যেন আপনারা মোটামুটিভাবে বুঝে যেতে পারেন এবং জীবনভর মনে রাখতে পারেন। আলোচ্য আয়াতে তিনটি বিষয় ছিল আমাদের ব্যাখ্যা সাপেক্ষে বোঝার। প্রথমটা হলো আজকে বলতে আল্লাহ কোন দিন বুঝালেন, এর সংক্ষিপ্ত জবাব হলো রাসূলের বিদায় হজের ভাষণের দিন। সন তারিখটা হলো দশম হিজরি সনের জিলহজ মাসের নয় তারিখ শুক্রবারে আল্লাহ আয়াত নাজিল করে বলেন, আজকে আমি তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম। বলতে পারবেন এবার কেউ এখানে আজকে বলতে কোন দিন? বিদায় হজের ভাষণ। দুই নম্বর ব্যাখ্যা সাপেক্ষ কথাটা হলো আমাদের দিন বলতে আল্লাহ কি বুঝালেন। এই দিন শব্দটা আল্লাহ কোরআনে বিভিন্ন আয়াতে বিভিন্ন অর্থে ব্যবহার করেছে। সবগুলি আয়াতে একই অর্থে নয়, এক এক আয়াতে দিন শব্দকে আল্লাহ এক এক অর্থে ব্যবহার করেছে। তোর মধ্যে আজকে শুধু আমি আপনাদের একটি আয়াতের উদাহরণ দেব। সূরায়ে শুরা এর তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন আকিমুদ্দিন। এখানে দিন শব্দকে আল্লাহ ইসলামের বিশুদ্ধ মতবাদ অর্থে ব্যবহার করেছেন। আকিমুদ্দিনের অর্থ হলো তোমরা ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো, ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করবা না। বুঝে থাকলে বলুন তো, সূরায়ে শুরার তেরো নম্বর আয়াতে আকিমুদ্দিন আয়াতে আল্লাহ দিন শব্দকে কোন অর্থে ব্যবহার করেছেন? ইসলামের বিশুদ্ধ মতবাদ, ইসলামের বিশুদ্ধ মতবাদ। কারণ হলো রাসূলের যুগেও এমন কিছু লোক ছিল যারা দাবি করত তাদের ধর্ম ইসলাম, কিন্তু মতবাদ পোষণ করত ইসলাম বিরোধী। এদেরকে সতর্ক করে দিয়ে আল্লাহ বলেছিলেন আকিমুদ্দিন, ইসলামই যদি তোমার ধর্ম হয়ে থাকে তাহলে ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করবা না, ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো।
আমাদের বর্তমান দুনিয়াতেও বহু মানুষ এমন আছে যারা নিজেদের ধর্ম ইসলাম বলে দাবি করে, কিন্তু ইসলামী মতবাদ নয়, ভ্রান্ত মতবাদ অন্তরে পোষণ করে। এদের মধ্যে এক দলের নাম হলো কাদিয়ানি। কাদিয়ানিরা নিজেদের দলের নাম দিয়েছে আহমদিয়া মুসলিম জামাত। মুসলিম জামাত কথার অর্থই হলো মুসলমানের দল। মুসলিম জামাত শব্দের অর্থই মুসলমানের দল। কিন্তু এরা কতটুকু মুসলমান, এই এই প্রশ্নের জবাবটা আজও অনেকের কাছে অস্পষ্ট রয়ে গেছে। এই অস্পষ্টতা দূর করার জন্য আগে আমরা পরিষ্কারভাবে বোঝার চেষ্টা করি যে আসলে মুমিন মুসলমান কাকে বলে। ওইটা বুঝলেই কাদিয়ানি মুসলমান না অমুসলমান সেটা পরিষ্কারভাবে বুঝে আসবে। যার মধ্যে ঈমান আছে সেই মুমিন, সেই মুসলমান। আর ঈমান কাকে বলে এই প্রশ্নের অতি সংক্ষিপ্ত জবাব হলো, আল্লাহ কোরআনে যা কিছু বলেছেন সবগুলি সঠিক বলেছেন, এই কথা বিশ্বাস করার নাম ঈমান। আল্লাহ কোরআনে যা কিছু বলেছেন সবগুলি সঠিক বলেছেন, এই কথা বিশ্বাস করার নাম ঈমান। কাজেই কোরআনের কোনো কথা যদি কেউ সন্দেহ করে, ঠিক না বে ঠিক, কোরআনের কোনো কথার বিরুদ্ধে যদি কেউ কোনো আপত্তি উত্থাপন করে, তাহলে তার আর ঈমান থাকে না, সে বেঈমান কাফের হয়ে যায়। খুব সংক্ষেপে বলছি, যেহেতু আমি আগেই বলেছি আমি শারীরিকভাবে অসুস্থ, গলার ও আওয়াজ বসে গেছে, কথা বলতে খুব কষ্ট হচ্ছে, আর না হলে আমি ইমানের বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতাম। তারপরও যেটুকু বলেছি জীবন বর্মনে রাখার মতো, যে আল্লাহ কোরআনে যত কথা বলেছেন সবগুলি সঠিক বলেছেন বলে বিশ্বাস করার নাম ঈমান। আল্লাহ কোরআনের এক আয়াতে বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, তাই লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাস করার নাম ঈমান। আর এক আয়াতে বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিশ্বাস করার নাম ঈমান। এভাবে আল্লাহ কোরআনে যত কথা বলেছেন সবগুলি সঠিক বলেছেন, বিশ্বাস করার নাম ঈমান। কোরআনের কোনো কথা যদি কেউ বিশ্বাস করে না, তখন আর মুমিন মুসলমান থাকে না, বেঈমান কাফির হয়ে যায়। এই কথাটা বোঝার পরে এখন আমরা বোঝার চেষ্টা করব কাদিয়ানি মুসলমান না কাফির। আপনার জবাব দিবেন না, জবাব পরে দিবেন। আমরা এখন বোঝার চেষ্টা করব কাদিয়ানি মুসলমান না কাফির।
পবিত্র কোরআনের সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ আমাদের নবীকে একটা উপাধি দিয়েছেন, সেটা হলো খাতামুন নাবিয়্যিন। এই উপাধিটা মনে রাখতে পারেন জীবনভর। কোরআনে আল্লাহ আমাদের নবীকে অনেকগুলি উপাধি দিয়েছেন, এর মধ্যে একটি উপাধি হলো আমাদের নবী খাতামুন নাবিয়্যিন। বলুন কি?
খাতামুন নাবিয়্যিন।
খাতামুন। আর হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউবআসা দাজ্জালুনা কাযযাবুনা কুল্লুহুম ইয়াজআমু আন্নাহু নাবিয়্যুন ওয়া আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। এর অর্থ হলো, আমার পরবর্তী কেউ যদি নবী হওয়ার দাবি করে তাহলে সে হবে মিথ্যাবাদী দাজ্জাল। কারণ বর্ণনা করে রাসূল বলেন, আল্লাহ যে আমাকে খাতামুন নবিয়্যিন উপাধি দিয়েছেন, এর অর্থ হলো আমার পরে আর কোনো নবী নাই, আমি শেষ নবী। তাহলে সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ আমাদের নবীকে শেষ নবী বলেছেন কিনা? কাদিয়ানিরা কি মানে? তাহলে এবার বলুন, কাদিয়ানিরা কোরআনের কোন সূরার কত নম্বর আয়াত মানে না? এবার বলেন মুসলমান না কাফের? কোন সূরার কত নম্বর আয়াত না মানার কারণে কাফের? সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াত না মানার কারণে কাফের। অথচ নিজেদের দলের নাম দিয়েছে আহমদিয়া মুসলিম জামাত, মুসলমানের দল। এই ধরনের প্রতারণা চক্রান্ত যেন কেউ ইসলামের নামে না করতে পারে, তাই আল্লাহ সূরায়ে শুরার তেরো নম্বর আয়াতে বলেছেন, আকিমুদ্দিন, ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো, সত্যই যদি তুমি মুসলমান হয়ে থাকো। তাহলে কাদিয়ানিরা ইসলামের ইসলাম তাদের ধর্ম বলে তো দাবি করে, কিন্তু ইসলামের বিশুদ্ধ মতবাদে বিশ্বাসী না কুফুরি মতবাদে বিশ্বাসী?
কুফরি মতবাদ।
এই হলো ইসলামের নামে ভ্রান্ত মতবাদের একটা স্তর, যে এমন ভ্রান্ত যে ভ্রান্ত মতবাদের কারণে কোরআনের কোনো না কোনো আয়াত অমান্য করা অবধারিত হয়ে পড়ে। যে কোনো মুসলমানের যে কোনো মতবাদ যদি এমন ভ্রান্ত হয় যে ভ্রান্তির কারণে কোরআনের কোনো আয়াত অমান্য করা অবধারিত হয়ে পড়ে, তখন এই মতবাদ এর কারণে তার ইমান ইসলাম তাকে না, সে বেঈমান কাফির হয়ে যায়।
আর এক ধরনের ভ্রান্ত মতবাদ আছে ইসলামের নামে, যে ভ্রান্ত মতবাদ পোষণ করলে সরাসরি কাফেরও হয় না, আবার নির্বেজাল মুসলমানও থাকে না। সরাসরি কাফেরও হয় না, আবার নির্বেজাল মুসলমানও থাকে না। এই দ্বিতীয় প্রকারের ভ্রান্ত মতবাদ সম্পর্কে আমাদের সমাজে আলোচনা হয় না বললেও চলে, যে কারণে সাধারণ মুসলমান জানেই না যে এমন কোন ভ্রান্ত মতবাদ আছে যেটা পোষণ করলে কাফেরও হয় না, আবার নির্ভেজাল মুসলমানও থাকে না। এবার আমি এরকম একটা ভ্রান্ত মতবাদের উদাহরণ দিব আপনাদের। উদাহরণটা বোঝার আগে আমরা একটা উদাহরণের উদাহরণ বুঝে নিই। একটা গ্লাসের মধ্যে যদি আপনি কাপ দিয়া এক কাপ পিওর দুধ রাখেন, যার মধ্যে এক ফোঁটা পানিও নাই, তাহলে এটাকে আমরা কি বেজাল দুধ বলবো না খাঁটি দুধ বলবো? আর একটা গ্লাসের মধ্যে যদি কাপের দ্বারা এক কাপ পিওর পানি রাখেন, যার মধ্যে এক ফোঁটা দুধও নাই, এই পানিটাকে কি আমরা বেজাল পানি বলবো না পিওর পানি বলবো? আর একটা গ্লাসের মধ্যে যদি এক গ্লাস দুধ রাখার পরে এক চামচ কেরোসিন তেল রাখেন, বলেন দুধের পরিমাণ কত আর কেরোসিন কি পরিমাণ? আমার উদাহরণ বুঝে থাকলে বলুন, এই গ্লাসটার মধ্যে পিওর কেরোসিন আছে না পিওর দুধ আছে না দুটোটাই বেজাল? এই ধরনের বেজাল মুসলমান আছে কিছু। পুরোটাই বেঈমান, পুরোটাই কাফের না, পুরোটাই ইমানদার না, কিছু কুফুরিও আছে, কিছু ইমানও আছে, কিছু কুফুরিও আছে, কিছু ইমানও আছে। এক কাপ দুধ আর এক এক চামচ কেরোসিনের মিশ্রিত যেমন ভাবে দুধটাও পিওর দুধ নয়, কেরোসিনও পিওর কেরোসিন নয়, ঠিক কিছু মুসলমানের ভ্রান্ত মতবাদ এমন আছে যে এটা পুরাপুরি ইমানও না আর পুরাপুরি কাফেরও না, এর মাঝামাঝিতে অবস্থান করে। এর একটা উদাহরণ শুনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের এক আয়াতে ঘোষণা দিয়েছেন, লা ইয়ানালু আহদিজ জালিমিন। এর অর্থ হলো গুনাহগারদেরকে আমি নবী বানাই না। কি অর্থ? গুনাহগারদেরকে নবী বানাই না। কাজেই নবীগণ, সমস্ত নবীগণ যেই গুণে গুণান্বিত হবে আল্লাহর মূলনীতি অনুসারে, সেটা হলো আজীবন বেগুনাহ হওয়া।
আজীবন বেগুনাহ হওয়া এটা নবীগণের, সমস্ত নবীগণের একটা বিশেষ গুণ। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস হল হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবী রসুলগণ আজীবন বেগুনাহ। আমি জানি না আপনারা কে কি বিশ্বাস করেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশ্বাস, আহলে সুন্নাত ওয়াল জামাত বলতে এক হাদিসে আল্লাহর রাসূল বলেছেন, আমার মুসলমান উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হয়, বাহাত্তর দল মুসলমান জাহান্নামে যাবে, একদল মুসলমান জান্নাতে যাবে। সাহাবায়ে কেরাম জান্নাতি মুসলমানের দলটার পরিচয় জানতে চাইলে রাসূল বলে দিলেন, মুসলমানের যেই দলের আদর্শ হবে দুইটা জিনিস, একটা নবীর সুন্নত আর একটা সাহাবাগণের জমাত। যারা মানে তারা আহলে সুন্নত ওয়াল জামাত। ক্লিয়ার হইল কিনা? যারা নিজেদের ধর্মকর্ম পালনের জন্য দুইটা জিনিসকে আদর্শ মাপকাঠি রূপে মানবে, একটা আদর্শ মাপকাঠি হলো নবীর সুন্নত আর একটা আদর্শ মাপকাঠি সাহাবায়ে কেরামের জমাত। এই রসুলের এই হাদিসটা যারা মানে তাদের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। এই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস হলো বিশুদ্ধ মতবাদ ইসলামের। যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত নয়, এরা ইসলামের নামে বিভিন্ন ভ্রান্ত মতবাদ পোষণ করে থাকে। কাজেই আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশুদ্ধ মতবাদগুলির মধ্যে একটি মতবাদ হল সমস্ত নবী রাসূলগণ আজীবন বেগুনাহ। এবার বলে, বুঝে থাকলে বলুন, সমস্ত নবী রসুলগণ যে আজীবন বেগুনাহ, এটা ইসলামের নামে ভ্রান্ত মতবাদীদের আকীদা বিশ্বাস না আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস? আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস। কিন্তু এত সত্ত্বেও আমাদের মুসলমান সমাজে ফাঁকে ফাঁকে এক দুইজন পণ্ডিত এমন পাওয়া যায় যারা বিভিন্ন নবীর জীবনের বিভিন্ন ঘটনাকে ভ্রান্ত ব্যাখ্যার মাধ্যমে গুনাহগার বানাইয়া ছাড়ে। বিভিন্ন নবীর জীবনের বিভিন্ন ঘটনাকে শুদ্ধ ব্যাখ্যার মাধ্যমে না ভ্রান্ত ব্যাখ্যার মাধ্যমে? ভ্রান্ত ব্যাখ্যার মাধ্যমে নবীকে গুনাহগার সাব্যস্ত করে ফেলে। এদের বিভিন্ন নবীর জীবনের বিভিন্ন ঘটনাকে ভ্রান্ত ব্যাখ্যার মাধ্যমে গুনাহগার সাব্যস্ত করে যারা, এদের গ্লাসে দুধও আছে, কেরোসিনও আছে।
কি কি আছে? দুধও আছে, কেরোসিনও আছে। দুধের মধ্যে কেরোসিন মিশ্রিত হয়ে গেলে সেই দুধ কি আর পান করা যায়? সুতরাং নবীগণকে যারা গুনাহগার সাব্যস্ত করে, এদের সাথেও কি মুসলমানের আর ধর্মীয় ঐক্য করা যায়? যায় না। এরা মুসলমান নামের বেজাল। এই ধরনের কাজটা, অপকর্মটা মুসলমান সমাজে যে দুই একজন স্বঘোষিত পণ্ডিতে করে থাকে, এই সমস্ত নবীদের মধ্যে এক নম্বরে রয়েছেন হযরত আদম আলাইহিস সালাম। যেসব নবীর জীবনের বিভিন্ন ঘটনাকে ভ্রান্ত ব্যাখ্যার মাধ্যমে এরা নবীকে গুনাহগার সাজায়, এই সমস্ত নবীদের মধ্যে এক নম্বরে রয়েছেন হযরত আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামের জীবনের কোন ঘটনাকে ভ্রান্ত ব্যাখ্যার মাধ্যমে এরা গুনাহগার সাব্যস্ত করে, ঘটনা কোরআনে বর্ণিত আছে বিভিন্ন আয়াতে। আল্লাহ আদমকে জান্নাতে দিয়ে বলেছিলেন, সব গাছের ফলমূল খাও, শুধু একটি গাছের ফল খেতে নিষেধ করেছিলেন। কিন্তু শেষ পর্যন্ত ইবলিসের দুকায় পড়ে আদম জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন। এটা হলো মূল ঘটনা। এখানে এসে ওই অপব্যাখ্যাকারীরা আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার ঘটনাকে এভাবে ব্যাখ্যা করে, বলে আল্লাহর আদেশ নিষেধ লঙ্ঘন করলেই গুনাহ হয়, আর আদম তো লঙ্ঘন করলেন এই, সুতরাং এর মাধ্যমেই আদম গুনাহগার হয়েছেন। ব্যাখ্যাটা কিন্তু একেবারে উড়িয়ে দেওয়ার মতো নয়। যারা গভীরভাবে নবীগণদের নবীগণের জীবন ইতিহাস আলো এর আলোচনা না শুনে না বুঝে, নবীগণের পবিত্র জীবন সম্পর্কে যাদের পরিষ্কার কোনো ধারণা নাই, এদের কাছে যখন এই যুক্তিটা তুলে ধরা হয় যে আল্লাহর আদেশ নিষেধ লঙ্ঘন করলেই গুনাহ হয়, আর আদম যে লঙ্ঘন করলেন সে ঘটনা তো কোরআনেই আছে, তাই আদম গুনাহগার সাব্যস্ত হলেন, এই যুক্তিটা কিন্তু একবারে ঠুনকু যুক্তি নয়, চটকদার যুক্তি। কথা বুঝে থাকলে বলুন, যুক্তিটা কি ঠুনকু যুক্তি না চটকদার? এই জন্য অনেক সরল মুসলমান এর গভীরে না যাওয়ার কারণে, আসল বিষয়টা সঠিকভাবে না বোঝার কারণে এদের চটকদার যুক্তিতে দিশেহারা হয়ে আদমকে গুনাহগার বিশ্বাস করে ফেলে।
এই ধরনের যুক্তি দিয়া মুসলমানদের যারাই নবীগণকে গুনাহগার সাব্যস্ত করে, আমি আমার অনুসন্ধানে দেখেছি এই ধরনের যুক্তি, এই ধরনের নবীগণের জীবনের কোনো ঘটনার এমন ব্যাখ্যা, এটা মুসলমানি ব্যাখ্যা নয়, এটা খ্রিস্টানি ব্যাখ্যা। নবীগণকে গুনাহগার সাব্যস্ত করার মতো ব্যাখ্যা ইসলামের ব্যাখ্যা নয়, খ্রিস্ট ধর্মের ব্যাখ্যা। এবার খ্রিস্ট ধর্মের ব্যাখ্যাটা শুনুন, তারপরে আদমের জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়ার বিশুদ্ধ ব্যাখ্যাটাও ইনশাআল্লাহ আমি আপনাদের শোনাব। আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার সহি ব্যাখ্যাটাও শোনাব পরে। এর আগে বোঝার চেষ্টা করুন, এই ব্যাখ্যাটা, এই ভ্রান্ত ব্যাখ্যাটা আসলে মুসলমানের ব্যাখ্যা নয়, এটা আসলে খ্রিস্টানদের ব্যাখ্যা। কিভাবে খ্রিস্টানদের ব্যাখ্যা এবার শুনুন। বাংলাদেশের স্বাধীনতা লগ্ন থেকে খ্রিস্টানদের একটা সংগঠন বাংলাদেশে খ্রিস্ট ধর্ম প্রচারের কাজ করে যাচ্ছে। সংগঠনটার নাম হলো খ্রিস্টান মিশনারি বাংলাদেশ। এরা খ্রিস্ট ধর্ম প্রচারের জন্য অজস্র বই পুস্তক প্রকাশ করেছে। তাদের প্রকাশিত বই পুস্তকগুলির মধ্যে একটা বইয়ের নাম আছে কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ। নাম শুনে ভাববেন না এটা কোনো মুসলমান আলেমের লেখা, এটা খ্রিস্টানদের লেখা বই। আমার কথা বুঝে থাকলে বলুন, কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ বইটা কোনো মুসলমান আলেমের লেখা না বাংলাদেশি খ্রিস্টানদের লেখা? খ্রিস্টানদের লেখা বই। এই বইয়ে যতগুলি বাজে কথা লেখেছে এর মধ্যে দু চারটা বাজে কথা আপনাদের শুনে। সর্বপ্রথম বাজে কথাটা লিখেছে, প্রথম মানুষ আদম প্রথম পাপিষ্ঠ। কি ছিল আদমের পাপ? জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়া ছিল আদমের পাপ। খ্রিস্টানদের বইয়ের রেফারেন্স বুঝে থাকলে বলুন, জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়ার কারণে আদমকে পাপিষ্ঠ সাব্যস্ত করা, এটা মুসলমানের মতবাদ না খ্রিস্টানদের মতবাদ? তাহলে মুসলমানদের মধ্যে যারা এই যুক্তি দিয়া তাকে আর আদমকে গুনাহগার বলে তাকে।